সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় পদ ছাড়ার ঘোষণা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আব্দুল হামিদের দেশ ত্যাগ, অন্যদিকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখন হল কি পদত্যাগের দাবি আমার, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো আমার দাফনও তো হয়ে গেছে।
এবং আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু আব্দুল হামিদের পালানোর দায় স্বীকার করে কিন্তু পদত্যাগ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। হ্যাঁ দর্শক, হাসিনার অবৈধ সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন, এটা নিয়ে কিন্তু একেবারে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে দেশে, যার ফলে অভিযোগের আঙ্গুল কিন্তু এখন স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে। কেউ কেউ তো এমনও বলছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টাই সাহায্য করে কিন্তু আব্দুল হামিদকে দেশের বাইরে পাঠিয়েছেন, তাই তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। কিন্তু আদৌ এটার সত্যতা কতটুকু, কেন এবার স্বইচ্ছায় পদত্যাগ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম? হ্যাঁ দর্শক, এই সম্পূর্ণ বিষয়টির বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই দর্শক, আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের নিউজটির একেবারে বিস্তারিত আপনি ভালো করে জানতে পারবেন। তবে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট করব না। শুরুতে আমরা এক এক করে সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আগে দেখে আসি।
আব্দুল হামিদের দেশ ত্যাগ, অন্যদিকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন জড়িতদের শাস্তি দিতে না পারলে তিনি পদত্যাগ করবেন। এখানে ইমিগ্রেশন থেকে বলা হচ্ছে যে তার দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা নেই, সেই প্রেক্ষিতে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো তার নামে তো মামলা আছে, দশ বছর রাষ্ট্রপতিগিরি করছে, দুর্নীতি, লুটপাট সবকিছু মাখন খাইছে, রাষ্ট্রের কাড়ি কাড়ি টাকা খরচ করছে। এই হামিদদের মতন এক ধরনের রাজনৈতিক দুশ্মন, দুষ্কৃতিকারী, এদের আসলে একটা শাস্তির দরকার ছিল, জেলের ভাত খাওয়ানো দরকার ছিল, অথবা আহ শেখ হাসিনার প্রতিষ্ঠিত যে আয়নাঘর, সে আয়নাঘরের মেহমান করানো দরকার ছিল। তার বদলে তিনি মধ্যরাতে থাই এয়ারওয়েজ দিয়ে থাইল্যান্ডে চলে গেলেন, তার মানে পগার পার হয়ে গেলেন। সেখান থেকে তিনি পশ্চিমা কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাইবেন। গত পনেরো বছরে মানে বিভিন্ন পর্যায়ক্রমে যদি ধরা হয়, শেখ হাসিনার এক ধরনের অপরাধ আর আব্দুল হামিদের আরেক ধরনের অপরাধ। বহু রাজনৈতিক সংকট হয়েছে, কিছুই বলেনি। একেবারে এই যে যুদ্ধাপরাধের নামে জামাতের নেতাদেরকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে, তার কাছে দণ্ড মওকুফের আবেদন করা হয়েছে, করা হয়নি। বরং তিনি কি করছে, আওয়ামী লীগ সমর্থিত অপরাধীদের তাদের দণ্ডগুলো মওকুফ করছে। অনেক বিষয়ের তার কাছ থেকে জবাব নেওয়ার দরকার ছিল, জবাবদিহি করার দরকার ছিল যে দশ বছর সে কি করলো। তারপরে তার চিকিৎসার নামে সে একটা রীতিমতো একটা প্রমোদ খানা বানাইছিল সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে সবাই জানে যে চেক আপের নাম করে সে কি ধরনের মৌজ মাস্তি করছে, সবাই জানে, এটা প্রকাশ একদম গোপন নেই। সিঙ্গাপুর ছোট্ট শহর, মোস্তফা মার্কেটে ঘুরে বেড়ানো, কেনাকাটা করা, হা হা হি হি করা আর মৌজ মাস্তি করা, কারা কারা সেখানে গেছে সব জানে। চরম লম্পট এবং দুশ্চরিত্র এবং রাষ্ট্রের সম্পদ অকাতরে লুণ্ঠন করে গেছে সেই লোকটা দিব্যি চলে গেল চিকিৎসার নাম দিয়ে ব্যাংককে। তো সেই লোকটার ব্যাপারে প্রতিক্রিয়া হয়েছে। আজকে সেই খবরে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের সঙ্গে জড়িত কর্মকর্তাদের শাস্তির আওতায় নিয়ে আসতে না পারলে নিজে চলে যাবেন বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার বিকেলে দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে তিনি এই কথা বলেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জেলা প্রশাসক কার্যালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার সময় জেলা প্রশাসক কার্যালয়ের গেটের সামনে বসে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৈঠক থেকে বেরিয়ে তিনি ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি এই ঘটনায় জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। তো রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজে তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে করে ঢাকা ছাড়েন এই Abdul Hamid. তার মানে দেখেন এর মধ্যে সে ভিসাও করছে। তো এই যে ভিসা করলো, কিভাবে ভিসা করলো, কারা করালো, কখন টিকিট কাটলো, বিমানবন্দর দিয়ে গেল, এটা কিভাবে সরকার অনুমোদন দিল, নাকি সরকারের সহযোগিতা, এটা সরকারের সাপোর্ট ছাড়া যেতে পারে না। ইমিগ্রেশন একটা অফিসিয়াল বক্তব্য দিছে যে তারা হলো যেহেতু দেশটাকে নিষেধাজ্ঞা নেই সুতরাং সে চলে গেছে। বিষয়টা তো হালকা না। এটার মানে নেপথ্য কারণটা কি এবং সরকারের যে দুর্বলতা মানে ক্ষণে ক্ষণে প্রকাশ পাচ্ছে, এগুলো হলো তার প্রমাণ। আপনি এই সমস্ত রাঘব বোয়ালরা চলে যাবে, তাহলে কাদের বিচার হবে, কাদের বিরুদ্ধে, এটাও তো একটা প্রশ্ন।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে এবং একটি স্মারক লিপি স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে M D Ataur Rahman Khan N D C additional secretary তার কাছে আমরা পৌঁছে দিয়েছি। আমরা স্বরাষ্ট্র সচিবের কাছে এটি দিতে চেয়েছিলাম, কিন্তু স্বরাষ্ট্র সচিব তিনি মিটিংয়ে রয়েছেন। আমি নিজে কল করেছি, তাকে কলে পাওয়া যায়নি। এজন্য তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমি অনলাইনে সেই কপি নিজে পাঠিয়ে দিয়েছি এবং সরাসরি এনডিসি এমডি আতাউর রহমানের হাতে আমরা সেটা দিয়ে এসেছি। এবং এই যে রিসিভ কপি, কপিটা কই? রিসিভ কপিটা আমরা আমরা রিসিভ কপিটা নিয়ে এসেছি। আজকে যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আলটিমেটাম দিয়েছি আটচল্লিশ ঘন্টার মধ্যে দামি রাষ্ট্রপতি এবং দামি এমপি হত্যা মামলার আসামি Abdul Hamid যে পালিয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায়, এর প্রতিবাদে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম এবং আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। গতকাল বিমানবন্দর দিয়ে নিরাপদে এই ডামি রাষ্ট্রপতি পালিয়ে গেল, এর আগে আমরা দেখেছি ওবায়দুল কাদের সাড়ে তিন মাস বাংলাদেশে নিরাপদে থাকার পরে পালিয়ে গিয়েছে। এরকম অসংখ্য দামি এমপি মন্ত্রী পালিয়ে গিয়েছে। এরা প্রত্যেকে সরকারের সহযোগিতায় সরকারের গ্রিন সিগন্যাল নিয়েই পালিয়ে গিয়েছে। যেহেতু এই সরকারের উপরে জনগণের ম্যান্ডেট ছিল, এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, গণহত্যার বিচার করবে, ঐক্যমতের ভিত্তিতে তারা রাষ্ট্র সংস্কার করবে এবং একটি নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ নাই। উল্টো আমরা লক্ষ্য করছি সরকারের প্রধান উপদেষ্টা বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। আমরা প্রধান উপদেষ্টার এই বক্তব্য আগেই প্রত্যাখ্যান করেছি। আমরা স্পষ্টভাবে প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা যতদূর শুনেছি যে স্বয়ং প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় দামি রাষ্ট্রপতি Abdul Hamid দেশ ছেড়ে পালিয়েছে। সুতরাং এর দায় যেমনিভাবে প্রধান উপদেষ্টা এড়াতে পারে না এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি আব্দুল হামিদের পলায়নের সাথে, দেশ ছেড়ে পালানোর সাথে জড়িত থাকায় আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দাবি করছি। আমাদের স্পষ্ট কথা, এই সরকারকে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বসিয়েছি, কিন্তু এই সরকার আজকে তার নিরপেক্ষতা হারিয়েছে। আমরা দেখেছি সরকারে তিনজন ছাত্র উপদেষ্টা ছিল এবং একজন ছাত্র উপদেষ্টা ইতিমধ্যে পদত্যাগ করে তিনি দল গঠন করেছেন। এখনো পর্যন্ত এনসিপির দুইজন ছাত্র উপদেষ্টা তারা সচিবালয়ে রয়েছে, সরকারে রয়েছে। আমাদের স্পষ্ট দাবি, মাহফুজ আলম তথ্য উপদেষ্টা তাকে পদত্যাগ করতে হবে এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে পদত্যাগ করতে হবে। কারণ এই সরকারের দায়িত্ব একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেয়া। যে নির্বাচন হবে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন, কিন্তু সরকারের যদি নিরপেক্ষতা না থাকে সেই ধরনের একটি আন্তর্জাতিক মানের নির্বাচন কি সম্ভব? সুতরাং সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য অনতিবিলম্বে যেমনিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, এই ডামি রাষ্ট্রপতি রাষ্ট্রপতিকে দেশ ছেড়ে পালানোর সহযোগিতা করার কারণে ঠিক একইভাবে সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচিত বিষয়টি দেখার পর আপনার কি মনে হয়, এই Abdul Hamid পালানোর সঙ্গে কি এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের কোনো সম্পৃক্ততা রয়েছে? দর্শক, অবশ্যই কিন্তু জানাবেন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দর্শক। আর এই মুহূর্তে কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতেই কিন্তু ছাত্ররা একেবারে আন্দোলনে নেমে গেছেন। ছাত্রদের দাবি, কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের দালালরা পালিয়ে যাচ্ছে বিভিন্ন দেশে। তবে কি উপদেষ্টাদের গাফিলতির কারণে এটা হচ্ছে? তাই তো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে পদত্যাগ করতে অবিলম্বে দাবি জানিয়েছেন ছাত্ররা। সম্মানিত দর্শক শ্রোতা, শেষ করবো, তবে তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।